তোমাদের ভিতরে যদি কোনো মহিলাকে কোনো স্বামী তালাক দেয়, আর স্বতঃসিদ্ধ প্রসিদ্ধ নিয়ম তো কি, স্বামী ব্যতীত স্ত্রীকে কেউ টাচ করতে, আপনার স্ত্রী আপনি ব্যতীত অন্য কেউ টাচ করতে পারবে, মিলামেশা করতে পারবে, শারীরিক সম্পর্ক করতে পারবে? ইসলামে বৈধ না হারাম? হারাম। হ্যাঁ, কখন পারবে এটা আল্লাহ বলে দিচ্ছে, যখন একটা স্বামী তার স্ত্রীকে তালাক দিবে, কি দিবে? তার জন্য ফরজ বিধান কি বলেন তো? ওই স্ত্রী তিন হায়েজ, তিনটা মাসিক অতিক্রম করে এরপরে অন্য কোন পুরুষ নিয়মতান্ত্রিক ইসলামকে অনুসরণ করে বিবাহে বন্ধনে আবদ্ধ হতে পারবে। এখন এই কথা বললে তো আমরা ধরা খেয়ে যাই যে হুজুর অমুক যে অমুকের বউ বাড়ি নিয়ে গেছে, অমুকে অমুকের বউ বাড়ি নিয়ে যায় না, বের করে নিয়ে যায় না। আহা, সারা জীবন যদি কেউ কারোর বউ বেরোয় নিয়ে যায়, ওই স্বামী তালাক দেওয়ার পরে তিন হায়েজ পরিমাণ, তিন ইদ্দত পরিমাণ সময় অতিক্রম করার আগে যদি কেউ বিবাহ করে, ওই বিবাহ বিবাহ হয় না, ওর সাথে সম্পর্ক হয় একটা পতিতালয়ে একটা পুরুষের সাথে যে সম্পর্ক হয় সেই সম্পর্ক, অর্থাৎ দুইজন কোনোদিনও স্বামী স্ত্রী হইতে পারবে না। সারা জীবন জিনা হইব, আর যেগুলা বের হবে সবগুলা জারজ হইব। কি হইব? আমার বিধান না, কার বিধান? আল্লাহর বিধান। আল্লাহ বলেন, কোন মেয়েকে যদি কোনো স্বামী তালাক দেয়, তিন ইদ্দত পালন করবে, করার পর আরেকজন স্বামী সে গ্রহণ করতে পারবে। ওই গবেষক চিন্তা করা শুরু করলেন, এটা তো আল্লাহ প্রদত্ত আইন। কার আইন? নাকি মানুষ বানাইছে? এটা কি মানুষের বানানো? আল্লাহ প্রদত্ত আইন। আল্লাহ তাআলা বলে দিচ্ছে, সেই কথাকেই উনি একটু গবেষণার, ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, যে ব্যক্তি, যে মহিলা তালাকপ্রাপ্ত হবে, সে তিন হায়েজ পরিমাণ ওয়েট করবে, অপেক্ষা করবে, করার পর পবিত্রতা অর্জন হইলে তারপরে যে সে অন্য পুরুষকে গ্রহণ করতে পারবে, এর আগে না। উনি গবেষণার দৃষ্টিতে এই জিনিসটা নিয়ে গবেষণা করতে লাগলেন, করে দেখেন যে না, ইসলাম যে সত্য, তার প্রত্যেকটা ইবাদত, প্রত্যেকটা হুকুম, প্রত্যেকটা কানুন, প্রত্যেকটা কথার ভিতরে ইসলাম যে সত্য, কোনো সন্দেহ নাই, এর বহিঃপ্রকাশ ঘটে। বলেন সুবহানাল্লাহ। তিনি গবেষণা করে দেখলেন যে একটা পুরুষ একটা মহিলার মাধ্যমে মিলন হওয়ার মাধ্যমে একটা বাচ্চা হয়, ঠিক কি না? আল্লাহ তাআলা পুরুষ এবং মহিলার দুইজনের নাপাক পানির মাধ্যম দিয়ে একটা সন্তানের জন্ম দেয়। ওই পুরুষ আর ওই মহিলার সাথে সন্তানের মিল আছে কিনা? অবশ্যই আছে, এই জন্য তো ডিএনএ টেস্ট বেরোইছে। তো দেখে ওই গবেষক গবেষণা করে দেখতেছে যে ইসলামের নিয়ম, একটা পুরুষ একটা তার স্ত্রীকে ব্যবহার করছে, শারীরিক সম্পর্ক করছে, এখন যদি ছেড়ে দেয়, চাইলেই ওই মহিলা আরেকজন পুরুষকে ধরতে পারবে না। কেন? ইসলামের আবশ্যকীয় নিয়ম, ফরজ নিয়ম, তার তিন হায়েজ পরিমাণ ওয়েট করতে হবে, নিজেকে পবিত্র করতে হবে, এরপরে অন্য স্বামী গ্রহণ করতে পারবে। এর উদ্দেশ্য কি? এর কারণ কি? কেন আল্লাহ এই ফরজ ইবাদত দিল?
এই ফরজ কানুনটা কেন এই মহিলার জন্য এই ফরজ ইবাদত, এই ফরজ কানুনের ভিতরে তাকে আবদ্ধ করলো? তিনি গবেষণা করে দেখেন, একটা পুরুষ যখন একটা মেয়ের সঙ্গে সহবাস করে, শারীরিক সম্পর্ক করে, এই পুরুষের ভিতর থেকে কিছু পদার্থ স্ত্রীর রেহেমের ভিতরে প্রবেশ করে, রেহেমের ভিতরে প্রবেশ করে। এটা চাইলেই যখন তখন বের হয়ে যায় না, এটা বের হয় ওই স্বামী থেকে যত সময় পর্যন্ত ওই যে স্বামীর সঙ্গে মিলন হয়েছে, যে পুরুষের সঙ্গে মিলন হয়েছে, ওই পুরুষের থেকে 3 হায়েজ পরিমাণ সময় যদি সে তার থেকে বিরত থাকে, তাহলে ওই পুরুষ থেকে যে সমস্ত ক্যালসিয়াম, যে সমস্ত আয়োডিন এর ভিতরে প্রবেশ করছে, এই 3 হায়েজ পরিমাণ ওয়েট করলে ওই পুরুষ থেকে পরিপূর্ণ ওই ডিএনএ থেকে পরিপূর্ণ মুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। এখন 3 বললো কেন? এক বললেই তো হইতো। কারণ আমরা জানি একটা পুরুষের মেলামেশার মাধ্যমে একটা মহিলা সন্তান ধারণ করে, বোঝা যায় কখন? যখন তার হায়েজ বন্ধ হয়ে যায়। হায়েজ যদি চালু থাকে তাহলে মনে হয় এটা অ্যাকসেপ্ট হয় নাই। এখন এক হায়েজ হইলেই তো হতো, সুনিশ্চিত যে এটা অ্যাকসেপ্ট হয় নাই, এক হায়েজ পরে যায় বিয়ে বসতো। বলে না, ইসলাম এটা সমর্থন করে না। কেন? বলে একটা পুরুষের ডিএনএ একটা মহিলার রেহেমে প্রবেশ করার এক হাইজের মাধ্যমে পরিপূর্ণ মুক্ত হয় না, বরং এক হাইজের মাধ্যমে 33% মুক্ত হয়। এটা কোরআন হাদিসের কথার উপরে কারা গবেষণা করতেছে? বর্তমান ইসলামকে ভুল ধরার জন্য, ইসলামকে মিথ্যা সাব্যস্ত করার জন্য যে সমস্ত কুচক্র আজকে চক্রবিধির চাকা ঘুরাইতেছে, তারাই গবেষণা করে বের করছে। তোমার আমারটা পরে দেখে যে না, এক হাইজ পরিমাণ ওয়েট করলে 33% ডিএনএ আউট হয় একটা পুরুষের তার মহিলার থেকে। দ্বিতীয় হাইজ পর্যন্ত ওয়েট করলে 66% ডিএনএ আউট হয়, আরো থেকে যায় 33.33, ঠিক কিনা? আরো 34% থেকে যায়। বলে পরবর্তী শেষ হাইয়েস্ট 3 নম্বর হাইয়েস্ট ওয়েট করলে তার রেহেম ওই পুরুষের ডিএনএ থেকে পরিপূর্ণ মুক্ত হয়। এই জন্যই ইসলাম বলে যে ফরজ ইবাদত গুলো মানুষকে দেওয়া হয়েছে এই জন্য যেন একটা মানুষ জানোয়ারে পরিণত না হয়। কারণ আমরা সবাই জানি জানোয়ারের অভ্যাস কি। একটা কুকুর রাস্তায় দেখেন, তার সাথে একটা পুরুষ সহবাস করে নাকি হাজারো হাজারো পুরুষ কুকুর সহবাস করে। একটা কুকুর যখন ছেলে মেয়ে জন্ম দেয় তখন কি এক কুকুরের বাবা হয় নাকি হাজারো কুকুর বাবা? হাজারো কুকুর। তাদের ভিতরে কুকুরের স্বভাব, জানোয়ারের স্বভাব, এই সমস্ত হায়াওয়ান পশুর স্বভাব যেন মানুষের ভিতরে না ঢোকে, এই জন্যই আল্লাহ ফরজ ইবাদত গুলো মানুষের জন্য আবশ্যকীয় করছে। সুবহানাল্লাহ কইতেন না? আসেন আরেকটা গবেষণা দেখাই। এখন তো বুঝলাম কোন স্বামী তার স্ত্রীকে তালাক দিলে 3 হাইজ পরিমাণ ওয়েট করতে হবে, কিন্তু কোন স্বামী যদি মারা যায়, ওই স্ত্রী যদি ফিরে বিয়ে বসতে চায়, তার জন্য 10 মাস 10 দিন কেন 4 মাস 10 দিন? জানি না আমরা। কিন্তু স্বামী মারা গেলে 4 মাস 10 দিন ওয়েট করতে হয়, আর যদি তালাক দেয় 3 মাস, আর মারা গেলে 4 মাস 10 দিন, একটা হায়েস্ট বেশি।
তিনি এটা নিয়ে গবেষণা শুরু করলেন, দেখি এটার ভিতরে কোনো ফাঁক ফোকর পাওয়া যায় কিনা ইসলামের। কারণ ডিএনএ তো খুঁজলাম, ডিএনএ তো পরিপূর্ণ 3 মাসে পরিপূর্ণ 100% আউট হয়ে যাচ্ছে, তাহলে 4 মাস 10 দিন কেন করলেন? এখানে তো স্বামী থেকে 3 মাস ওয়েট করতেছে, কিন্তু তার জন্য আরো একটা বেশি কেন? তিনি গবেষণা করে দেখলেন, একটা মহিলা যখন দুশ্চিন্তায় থাকে, কিসে থাকে? দুশ্চিন্তায় থাকে, মন মানসিকতা খারাপ থাকে, যখন তার ভিতরে দুঃখ বাসা বাঁধে, তখন তার থেকে এই ডিএনএ গুলো সংখ্যায় পার্সেন্ট হিসেবে কম মাইনাস হয়। একটা স্বামী যখন মারা যায়, তখন স্ত্রী কি সুখে থাকে না দুঃখে থাকে? অনেক বেশি দুঃখে থাকে। এই দুঃখ থাকার কারণে, তার মন মানসিকতা ভালো না থাকার কারণে এই মহিলার রেহেম থেকে ওই পুরুষের ডিএনএ 3 মাসে পরিপূর্ণ হয় না, পরিপূর্ণ আউট হয় না। তার জন্য আরেকটা হায়েজের প্রয়োজন হয়, যার মাধ্যমে 4 হায়েজ পরিমাণ ওয়েট করলে তার থেকে ওই পুরুষের পরিপূর্ণ ডিএনএ তার রেহেম থেকে আউট হয়ে যায়। সুবহানাল্লাহ। তিনি যত গবেষণা করে তার চোখ ছানা বড়া হয়ে যায়, আরে কয় কি, এটার নামই তো ইসলাম। ইহুদি ছিল, গবেষণা করে আর খালি চোখ বড় হয়ে যায়, কয় কি রে, সেই 1400 বছর আগের ইসলাম, সেই 1500 বছর আগের মোহাম্মদ বলছে কথাগুলা, তখন তো কোনো ল্যাব ছিল না, গবেষণা কি ছিল না, ল্যাবরেটরি ছিল না, এই সমস্ত পরীক্ষার সিস্টেম যন্ত্রপাতি কিছুই তো বিশ্বে ছিল না। তখন বলে গেছে, এখন গবেষণা করে ভুল ধরতে যায় দেখি যে 100% সত্যের পরিচয় দেয় একমাত্র ইসলাম, ঠিক কিনা? ওই ব্যক্তি আর লেট করে নাই, দৌড়ায় আসে জোরে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। সত্যি ধর্ম।